এইচআইভি ও এইডস রোধের সচেতনতায় মুখ্যমন্ত্রীর প্রস্তাবকে ইনোভেটিভ আয়োজন হিসেবে স্বীকৃতি দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। এদিন এমবিবি প্লে গ্রাউন্ডে রাজ্যভিত্তিক বিশ্ব এইডস দিবস উদযাপন অনুষ্ঠানে নিজে এ কথা জানালেন মুখ্যমন্ত্রী। রাজ্যে বর্তমানে এইচআইভি ও এইডস আক্রান্তের সংখ্যা 6417 জন। এর মধ্যে মহিলা রয়েছেন 1222 জন, পুরুষ রয়েছেন 5189 জন এবং তৃতীয় লিঙ্গের এইডস আক্রান্তের সংখ্যা 6 জন। মুখ্যমন্ত্রীর মতে এই সংখ্যা উদ্বেগের নয়, যত স্ক্রিনিং হবে ততই সংখ্যা বৃদ্ধি পাবে এবং কোভিডের মতো স্ক্রিনিং এর মাধ্যমে রোগ নির্ণয় করে চিকিৎসা পরবর্তীতে নিয়ন্ত্রণে আনা যাবে। সোমবার বিশ্ব এইডস দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠানে কথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন এমবিবি প্লে গ্রাউন্ডে বিশ্ব এইডস দিবস উদযাপনের রাজ্যভিত্তিক অনুষ্ঠানে আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, পশ্চিম জেলার জেলা শাসক বিশাল কুমার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, গোটা বিশ্বে এইচআইভি এবং এইডসে আক্রান্তের সংখ্যা হ্রাস। তথ্য দিয়ে মুখ্যমন্ত্রী জানান, বিশ্বে এইডস আক্রান্তের হার 60% হ্রাস পেয়েছে। তিনি জানান, ভারতেও 2010 সালের তুলনায় বর্তমানে এইচআইভি ও এইডস আক্রান্তের সংখ্যা 44% হ্রাস পেয়েছে। তিনি বলেন, সম্প্রতি কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রক একটি পারফরমেন্স ইন্ডিকেটর তৈরি করেছে। এই পারফরমেন্স ইন্ডিকেটরে এইচআইভি ও এইডস নিয়ন্ত্রণের ক্ষেত্রে ত্রিপুরা গ্রিন জোনের স্থান পেয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, সংশ্লিষ্ট বিষয়ে আরও সচেতনতা বৃদ্ধি করা উচিত। তিনি জানান, সম্প্রতি ত্রিপুরা রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে বেল অফ অ্যাওয়ারনেস অনুষ্ঠানে তিনি এইচআইভি এবং এইডস তিনি জানান, সম্প্রতি ত্রিপুরা রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে বেল অফ অ্যাওয়ারনেস অনুষ্ঠানে তিনি এইচআইভি এবং এইডস নিয়ে স্কুল স্তরে সচেতনতা বৃদ্ধির প্রস্তাব দিয়েছিলেন। সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেছিলেন, সংশ্লিষ্ট বিষয়ে বিদ্যালয় স্তরে আরো বেশি সচেতনতামূলক অনুষ্ঠান করা উচিত। এদিন মুখ্যমন্ত্রী জানান, তার এই প্রস্তাবটিকে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় ইনোভেটিভ আয়োজন হিসেবে স্বীকৃতি দিয়েছে। দেশের অন্য কোনো রাজ্যে এমনটা নেই। বিষয়টি এইচআইভি এবং এইডস নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটা মডেল হিসেবে বিবেচিত বলে মনে করেন মুখ্যমন্ত্রী।
ওষুধটা নিতে পারবে, একই ফিলিং, তোমারও ফিলিং অফ ওয়েলবিং আসবে, কিন্তু যেসব তার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে আরম্ভ করে আদার অর্গান যেগুলো তার ক্ষতির কারণ হয় ড্রাগস নিলে, কিন্তু ওএসটির কারণে সেটা কিন্তু হবে না, কিন্তু তার যে ফিলিংস আছে সেটা একই থাকবে যে ঠিক আছে এখন ফ্রি হিসেবে, তাতে করে আগের থেকেই প্রিভেনশন কিন্তু আমরা করতে পারি। আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে আমাদের আরো বেশি করে আলোচনা করা দরকার। আজকে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এখন কিন্তু সারা বিশ্বে যে এইচআইভি এইডস বা তার যে সংখ্যা তারা অনেকটা হ্রাস পেয়েছে, মৃত্যুর সংখ্যাও কিন্তু অনেকটা হ্রাস পেয়েছে, আমাদের ভারতবর্ষের মধ্যেও কিন্তু সেটা হ্রাস পেয়েছে। এখানে আমরা যদি দেখি যে সারা বিশ্বে 1995 সালে যে সংক্রমণ রোগের সংখ্যা, সেখান থেকে দেখা গেছে 2023 সালে সেটা প্রায় 60% হ্রাস পেয়েছে। মৃত্যুর হারও সেই তুলনায় অনেকটা হ্রাস পেয়েছে। ভারতেও 2010 সাল যদি আমরা দেখি, সেখানে আজকে সেটা যদি আমরা দেখি, প্রায় 44% সেখানে হ্রাস পেয়েছে ইত্যাদি। এইভাবে আমাদের এই ধরনের যে এটা শুধু একটা যদি আমরা ধরি যে আজকে একটা দিবস পালন, সেটা না, এখানে AIDS control society থেকে আরম্ভ করে অন্যান্য স্টেটের যারা আছে সবাই মিলে এই কাজটা করছে। আমাদের দিল্লির থেকেও যে ন্যাকের মাধ্যমে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে যে কাজগুলো চলছে, হওয়াতেই তবে কিন্তু এই ডিপ্লেশনটা এসছে, সেটা হচ্ছে না। কিন্তু আমরা চাই যে 2030-এর মধ্যে সেটা আমরা একদম শূন্যের কোঠাতে আনা। মাননীয় প্রধানমন্ত্রীজি এই বিষয়ে সাংঘাতিকভাবে জোর দিয়েছেন। আমাদের
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী আরও জানান, এইচআইভি এবং এইডস নিয়ন্ত্রণে রাজ্য সরকারের উদ্যোগ জারি রয়েছে। আক্রান্তদের প্রত্যেককে মাসে 2000 টাকা করে সামাজিক ভাতা প্রদান করা হচ্ছে। অনুষ্ঠানে রাজ্য সরকারের স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে বক্তব্য রাখেন। Bureau report, Asian Times.